এদিক দিয়ে আর গাছ টাছ কাটে মজা পাইতাছি না। আজকে গাছের ওনে যাবো, ওনে গেলে পাঁচ মিনিট লাগবো গাছ তুলতে, এক বস্তা করতে পাঁচ মিনিট লাগবো না, তাড়াতাড়ি গাছ কাটাই পড়বো। আর এদিকে দিয়ে সারা দিন কাটলেও এক বস্তা গাছ হইব না।
না রে বন্ধু, ওদিকে যাওয়া যাবে না, ভূত আছে, ভূত থেকে আমি অনেক ডরাই, ওদিকে যাবো না আমি।
এ কিরে তুই ওদিকে কই যাস?
তো কি করবো, তোদের নিয়ে গাছ তুলে যাবো আমি? তোরা যে বিতু ওই গাছ তোলা আমি একাই যাবো, ভূত বেড়ালে ভূতের কান কেটে দিবো। তোরা যা, তোরা না গেলি।
তে তুই ওখানে গাছ তুলবার যাবি, তে তাহলে এদিকে যাবি, ওদিকে তো আমার বাড়ি, ওদিকে তো না তো আইলাম।
হ্যাঁ এটা তো আমি জানি, এমনি তোর এটা আমি বুঝাইলাম, আমি রাগ করছি এটা।
ওদিকে যাওয়ার একটা কারণ আছে, ওদিকে গেলে শান্তি মতো বিড়ি খাওয়ান যা, আর এদিকে যে কেউ দেখলে তার বাড়িতে বিচার দেয়।
এ দোস্ত, তোর ঘাস হইলে আমার দুটো ঘাস ফুল দিস, আমার কাছে দাঁড় নাই।
প্রতিদিন তোমার একই কথা, তোমার প্রতিদিন এলে গাছ তুলে দেওয়ার লাগে, তোমার কাছে দাম নাই না তোমার জুত নাই। ওরে
রে হাতে মারলি না পায়ে মারলি?
তোরে বললাম আমি দুজনে ঘাস ফুলে দে, আর তখন তুই হাত কাটে ফেলে না। আসলে কি আছে তোর জোর কম।
আরে বান্ধে শিগগিরই।
এ বান্দা টান্দা লাগবো না, দল একটা বিড়ি দিছি, বিড়িটা লাগায় চেক দে, এক কাজে দুই কাজ হয়ে যাবে।
আরে বন্ধু এক কাজ কর, বিড়ি সাইডে আছে না, কাটা জায়গা দে, গা শুকাবো, তোর ব্যথাও কমবো।
খামা খা মানুষ পড়ালেখা করে এমবিবিএস ডাক্তার হয়, তুই একটা চেম্বার খুলে বইতে পারস না? কি সুন্দর চিকিৎসা।
আসলে বন্ধু তোর গরু কপাল খারাপ, চল যা আবার হয়েছে এক জায়গায় যা, ফাঁকা জায়গায় যায় বিড়ি খাই।
তোর খালি বেড়ানি চিন্তা কেন? হুম, তোর কি এটা ফাঁকা জায়গা মনে হয় না? তোর কি এটা কোনো বস্তি মনে হয়?
দেহ সে কি গুরুত্বপূর্ণ কামটা না করতেছে। কিরে রুবেল, শুনলাম তোর মামা তো বোনে লাগেন নাকি তুই বউ বউ খেলাস, বউ বউ খেলাস নাকি অন্য কিছু?
আরে না রে বন্ধু, খালি বউ বউ খেলি, অন্য কিছু না।
কিরে শুনলাম তোর পুতুল লগে নাই তোর মামা তো বোনে পুতুল বিয়ে দেস, কথা সত্যি নাকি?
কথা মিছা না, আসলে সত্যি দেই।
আমিও একটা চিন্তায় পড়ে গেছি রে, আমিও তো খালা দোন মামা তো বোনে অনেকটি লগে বউ বউ খেলাইছি, এন বউ বউ খেলবার যাইতে অনেকটি বিয়ে করে ফেলাইলাম, বাইরে জানলে আবার সমস্যা হবো কিনা। ও মশা মজিদ, বস্তাটা বারো বেশি বস্তাটা দে দে, এমনি আটকা আছে, মাথা ব্যথা গরম আছে, তাদের বস্তাটা দে।
দনে
ইয়ার কি ঠাপাইস না কিন্তু, তোরে খালি বস্তা দে আমি কি করবো? আমার অর্ধেক বস্তা ভরা আসলো ঘাস, আমার বস্তা দে, নাতে কূপ দিয়ে গেলে একবার গান নামে এলামু।
খুব শেয়ানা হয়ে গেছ গা। তোর গাছের বস্তা কখন নিলাম? তোর গাছের বস্তা দেখলাম হুকাই দিয়ে শুয়ে আছিস। শেয়ানা মারা কথা কস। এ রুবেল ভাই দেখ, শেয়ানা মারা কথা কইতাছে।
আসলে এই খালি বেশি তেরে তেরে কথা কয়।
হ্যাঁ বাল কয়, এমনিতে আমার হাত কেটে গেছে, আমার ক্রিকেট খেলে সুনাম অর্জন করতে হইব। আর তোর আগে গাছ চুরি করার অভ্যাস আছে, গাছ চুরি করে নিয়ে সুন্দর করে নিজের বস্তা ধরবা, তুমি চিনি না আমি।
এ তুই এটা কিভাবে কথা কইলি? আমরা গাছ চুরি করি, আমরা পারলে ছিনিয়ে নেই, তবু গাছ চুরি করি না।
তাহলে বন্ধু তোরা থাক, আমি একটু প্রকৃতির টাকা সারা দিয়ে আসি।
উম, আবার ইংলিশ ম্যান আছে, বল যে হাইগে আসি হাইগে আসি।
বন্ধু যখন বউলাইয়া আমার বাড়ির সামনে দিয়া কে রে বন্ধু মারুফ, দেখ বন্ধু আমার লগে ফাইজলামি করিস না, আমি কিন্তু এমনিতে বই পাইছি। দেখ বন্ধু তুই বই লাইন দিব সমস্যা নাই, কিন্তু তুই ওইদিকে ঘুরে ব যেন আমার তোর না দেখা যায়। এ বন্ধু দাঁড়া, তোর পাশে রাখছি মারি, দাঁড়া, তুই নালে কিন্তু উঠবি না, দাঁড়া।
কিরে মজি, ও কি খেতে আগাল লাগে নাকি একবারে পাঁচ ছয় দিন বাড়িতে আগে নাই নাকি? এত সময় লাগে?
কিরে তুই এভাবে হাবাই যাচ্ছিস কে রে? কি হয়েছে?
বন্ধু চল, যাই গেন তো নেই, গলা কাটা আছে, বল চল চল, গলা কাটা আছে চল।
গলা কাটা আছে, তুই গলা নিয়ে কেমনে আসলি? ওটা কি নিম্ন মানে গলা কাটা যে তোর গলা কাটে নাই?
মজিদ না হয় বিশ্বাস না করলো, তুই একটু কর।
কি
বিশ্বাস? তোরা থাকলে থাক, আমি তো গেলাম গা, আমি এখনো বিয়া করি নাই, এত তাড়াতাড়ি আমি মরতে চাই না। থাক তোরা, আমি গেলাম গা।
আরে কি এর গাল্লা কাটা দেখছে, মনে হয় পিছে যাইলে মাল খাই আইলো। এখন আমাকে দুজনে যে ভাগ দিতে হইব, তার জন্য একলাই যা খাই আইছি। আর এখন মাল খাই আবল তাবল কইতাছে। ঠান্ডা আছে, ওইটি বাদ দে, আমি একটু ঘুমামু।
হ্যাঁ বন্ধু ঠিকই বলছস, তুই ঘুমা। এ বন্ধু মারুফ, রুবেল যে বলছিল ঠিকই বলছিল, ওটা গলা কাটা না, ওটা ভূত। ওই দেখ ভূত। চল চল ইন্দা যাই চল।
ভাগ। ও রুবেলের কথা যাওয়া দরকার আছিল, যদি আগে গেতাম গা তাহলে বিপদে পড়তাম না।
Patience is waning. Is this entertaining?